আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? এখন রাত বাজতেছে প্রায় দুইটা।
أعوذ بالله الشيطان الرجيم.
আমি একটু রুমটা সাফ করতেছি, কারণ ভোর রাত তো, একটু রুম টুম সাফ করলে ভালো।
بسم الله الرحمن الرحيم.
আর আমার কোরআন তালা চলতেছে, সাফ আছে, তারপরেও হয় না একটু নর্মালি
الحمد لله
মাঝে মধ্যে ভয় করে আমার রাতে, ডরে ডরাই। এখানে অন্ধকার তো, অনেক বড় বাড়ি, মাঝে মধ্যে ভয় পাই, এই জন্য সাফ টাফ করে ঘুমাই, যেহেতু জিন টিন না ধরে। সাফ হয়ে গেছে, এখন এটা একটু লাগাই দেবো,
الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا.
লাগাই ফেলছি। এসিটা চালাই দিই। বিসমিল্লাহ। আমার সালনগুলো গরম করে ফেলবো। ওটার গোস্ত বানাইছি যে, পাশাপাশি একটা বখুর দিছি আমার রুমে দেওয়ার জন্য, গ্রান করার জন্য। একটু নিজের জন্য সালাদ করে নিলাম, ওয়াহাদ রিয়া দেওয়া। আমার সালনগুলো হয়ে গেছে, সালন হয়ে গেছে, নিয়ে নিছি। এখানে আমার বখুর হয়ে গেছে। বিসমিল্লাহ। বখুরটা এভাবে দিতে হবে। নিয়ে নিলাম সব কিছু। কিচেনের দরজা টরজা সব বন্ধ করে দিই, নয়তো ম্যাডামে চিল্লাবে, উপরে ক্যামেরা আছে। আমি বের হয়ে যেতেছি। দেখেন বখুর দিয়ে দিতেছি, মাশাআল্লাহ।
الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا
ওই জেন তামামুল আলাদ্দিন। রাতে যখন আমার ভয় করে তখন আমি এরকম করি আর কি, অনেক ভয় করে তো, একা একা, অনেক বড় বাড়ি, মানুষ নাই।
ويبشر المؤمنين الذين يعملون الذين قالوا اتخذ الله إبراهيم.
মাশাআল্লাহ। আমি গোসলটা করে নিই, খাওয়ার পরে খাবো, আগে গোসল করে নিই, গোসলটা করে আসি, তারপরে গোসল করা শেষ। এখন আমি নামাজ পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি। আলহামদুলিল্লাহ, নামাজ পড়া শেষ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। খাবার খেয়ে ফেলবো, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, ভয় করে তো একা একা। খাবার নিয়ে নিয়েছি, দেখেন সালন নিতেছি, মাশাআল্লাহ। বিসমিল্লাহ করে খাবার খাবো। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। আর সালাদ এভাবে কাটছি, হ্যাঁ, এখানে এত স্টাইল করে কাটবো কি, আমি ভয় পাই রাতে, বুঝছেন? অনেক বড় বাড়ি, একা একা ভয় করে, তাই তাড়াতাড়ি খেয়ে ফেলি, ঘুমাইও না। এরকম পরিষ্কার টরিষ্কার করে ঘুমাইলে তো ভয়টা কেটে যায়। হ্যাঁ, বিসমিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।